নিজের হাতে নিজের পছন্দ করা ঠাকুরটাকে ঘরে নিয়ে এসে পুজো করার কিন্তু আলাদাই একটা আনন্দ, যেটা আমার রিওর জন্য সম্ভব হয়েছে। এবার থেকে তো প্রতি বছর এই আনন্দটা আমি উপভোগ করব। অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়িতে ঠাকুরের সেরকম মূর্তি কিনে পুজো করতো না মা, জাস্ট ঘরে আমাদের যে ফটোটা ছিল সেই ফটোতেই কিন্তু পুজো হতো। আর আমার বাড়িতে তো বিয়ের আগে আমার মাই পুজো করতো, মাই ঠাকুর কিনে পুজো করতো, আমরা জাস্ট অঞ্জলি দিতাম। তারপরে তো কখন রেডি হব, মায়ের শাড়ি পরবো, তারপরে স্কুলে যাব, ঘুরতে যাব, তখন তো এইসবই মাথায় থাকতো। বাট এইবার তো আমি নিজের হাতে সরস্বতী ঠাকুর কিনে এনে বাড়িতে ব্রাহ্মণ ডেকে আমি পুজো করেছি। তো এই যে আমার ঠাকুরটা, আর ভাবলাম এই সুন্দর অনুভূতিটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো ঠাকুরটাকে তো আমি নিজের কোলে কোলে নিয়ে দর্শকর্মার দোকানে চলে গেছিলাম দর্শকর্মার সব জিনিসপত্র কিনতে। তো নিজের হাতে সমস্ত জিনিস পছন্দ করে করে কেনাটাও কিন্তু একটা
আলাদাই ভালো লাগা। আর এদিকে দর্শকর্মার দোকানে তখন সব দর্শকর্মার বাজার হয়ে গেছিলো, আমি একটা হলুদ আর সাদা কাপড় খুঁজছিলাম।
আর দর্শকর্মার বাজার তো মোটামুটি কমপ্লিট। এবারে যাব হলো ফুল কিনতে, আর ফল মিষ্টি এগুলো বাবাই বাজার করেছিল। তো চলে এসেছি ফুলের দোকানে। আর যেহেতু প্রথমবার পুজো করব অনেক কিছুই ভেবে রেখেছি, তো চলো দেখি কতটা সম্ভব হয়। তো সব কিছু কিনে তো বাড়িতে চলে এসেছি। আর এই জায়গাটা আমি সাজিয়ে নিয়েছি, এখানে আমি পুজো করব। আর এরকম দুটো স্টিক এনেছিলাম ফুলের, যেগুলোর মধ্যে আমি ফুলদানি দিয়ে দুপাশে রেখেছিলাম। আর এদিকে কাপড় টাপড় দিয়ে আমি কমপ্লিট করে রেখেছিলাম, যেহেতু পরের দিন 9টার মধ্যে ব্রাহ্মণ আসবে বলেছিল। তো মোটামুটি সব কিছুই আমি কমপ্লিট করে রেখেছিলাম। আর এদিকে একটু আলপনাও দিয়ে নিচ্ছি, প্লিজ আলপনাটা ইগনোর করো, কারণ আমি সেরকম আলপনা দিতে পারি না, আর যেটুখানি পারি না কেন ওইটুখানি দিয়েই আমি এগুলো কমপ্লিট করে রাখছিলাম। আর এই যে আমার ঠাকুরের জায়গা পুরো রেডি, পরের দিনের জন্য আমি সেরকম কিছু ফেলে রাখিনি, মোটামুটি অনেকটাই কাজ গুছিয়ে নিয়েছিলাম। এই যে পাঁচ ফল রেখে দিয়েছি এখানে, তারপরে এই যে ঠাকুরমশাই যে ভুজছি নাকি সেটাও এখানে রেডি করা আছে।
ভিডিওটা আজকে এটুখানি, দেখা হচ্ছে পুজোর ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।